জি স্যার, ইয়েস স্যার, আপনি কোনো চিন্তা করেন না। আরে স্যার কি বলেন আপনি, আরে সমস্যা নাই, আমি ওই ফাইলগুলো রেডি করে কমপ্লিট করে তারপর আসছি। জি স্যার। আর হ্যাঁ, ওই আসামি, আরে স্যার আমি তো জানি যে ওর আজকে অন্য, হ্যাঁ অন্য জেলে ট্রান্সফার করার কথা। সমস্যা নেই স্যার, আমি বলে আসছি, সব কিছু কমপ্লিট করছে ওরা। জি স্যার, জি স্যার, জি হ্যাঁ, আমি সব কিছু কমপ্লিট করছি। No problem sir. Yes sir, sir okay, thank you sir. Okay sir, okay okay, bye. কি ব্যাপার, তোমার কি শরীর খারাপ নাকি?
হ্যাঁ, আমার একটু ব্যথা গেল। তুমি কখন আসছো?
এই তো মাত্র আসলাম। আচ্ছা, বাসায় কি কেউ আসছিল?
কোনো বাসায় কি আসবে? কেউ আসে না বাসায়।
না মানে এই যে লেডিস পারফিউমের ঘ্রাণ পাইতেছি।
আর কি বলছো, আমার বাসায় লেডিস পারফিউম কই থেকে আসবে? তুমি ছাড়া কেউ ব্যবহার করে নাকি? এখানে আর কেউ আছে নাকি?
হ্যাঁ তাও তো একটা কথা, এখানে তো আর কেউ নাই। অনেক সুন্দর ব্যাগ, ব্যাগটা কার?
ওটা তোমার ব্যাগ, ওই যে গ্যাসের মাসে কিনছিল না, এটাই তো মনে হয়।
আরে কি বলতেছে, এরকম ব্যাগ তো আমি ইউজ করি না।
আর মনে করে দেখো তুমিই কিনছো।
হতে পারে আমার হয়তো পুরোনো কার।
ওর না?
জুতা এগুলো কার? এই জুতা তো আমার না, আমার পা তো এত বড় না।
আরে তোমারই জুতা, কি বলতেছো তুমি উল্টো পুল্টো কথাবার্তা?
তোমার মাথায় কি ঠিক আছে? এই ওড়না, এই জুতা, এই ব্যাগ, কি বলতেছো তুমি?
আরে বাবা, এটা তো সবই তোমার, এটা আমার বাসায় কই থেকে আসবে? আর কেউ আসে না বাসায়।
সত্যি করে বলো, সত্যি করে বলো, বাসায় কি আসছে?
এই যে বিশ্বাস করতেছো না, বলছি না কেউ আসে না।
তুমি বলবা না?
কি
দেখি এটা কি, এদিকে আসো। আরে কানের দুল, এই কানের দুল এখানে কিভাবে আসলো?
কানের দুল?
এটা কার?
এই যে তোমার কানের দুল এটা।
আমার কানের দুল?
হ্যাঁ, ওই যে।
আমার কানের দুল তোমার এখানে কিভাবে আসলো?
আরে তুমি রাত্রে ঘুমাইছিলে না, তখন এই যে লাগিয়ে গেছে গা।
আমি রাত্রে ঘুমাইছিলাম হারামজাদা, আমি রাত্রে ঘুমাইছিলাম? এই আমি এক মাস পর আজকে বাসায় আসলাম, আমি তোর সাথে রাত্রে কেমনে ঘুমাইলাম? কেমনে ঘুমাইলাম সত্যি করে বল, বাসায় কারে আনছোস?
আসলে মানে কেউ আসে না বাসায়।
তুই কি সত্যি কথা বলবি? বলবি না?
আরে বলছি তো কেউ আসে না।
ওইটা আমি খুঁজে বের করতেছি। কই রাখছোস?
আরে আরে কি করতেছো, কেউ আসে না এখানে, নাই তো কেউ।
কই রাখছোস? আমি তোকে সত্যি কথা বলতে বলতেছি।
আরে
কই রাখছোস? সর সামনে থেকে।
বলছি তো কেউ হইতো নাই।
কই লুকায় রাখছোস? আমি বারবার জিজ্ঞেস করতেছি, বলবি?
আরে কেউ হইতো নাই, তুমি বিশ্বাস করতেছো না?
কই রাখছোস? কই রাখছোস? কারে আনছোস? তাড়াতাড়ি বল।
দেখো বলছি তো কেউ কেউ আসে না বাসায়।
ভালোই ভালোই বলতেছি, কারে আনছোস, কই রাখছোস, তাড়াতাড়ি বল।
তুমি কি আমার সন্দেহ করতেছো?
সন্দেহ না, সন্দেহ না, এগুলো কার? কাউকে যদি বাসায় না নিয়ে আসোস, সর, থেকে সর,
আরে বলছে এগুলো তোমার, এগুলো। আরে কোথায় যেতেছো তুমি?
সর, আমি ওয়াশরুমে যাই, সর।
আরে ওয়াশরুম এটা নষ্ট আছে, তুমি ওই পাশে একটা শুনে যাও।
তুই সর, নষ্ট না ভালো, আমি দেখতেছি, সর।
আর এটা সমস্যা আছে, কমরটা সমস্যা, তুমি এখানে যে বসে কি করতে পারবো না, তুমি ওই ওয়াশরুমে যাও না।
তোরে আমি বারবার বলতেছি না সরতে, সর সর সর।
দেখো না এখানে
এটা কে? এই মেয়ে এদিকে আসো। কে তুমি? আর আমার পাশে কেন? সত্যি করে বলতে বলছি, এইখানে কেন আসছো? আর ওর সাথে তোমার কিসের সম্পর্ক? সত্যি করে বলো। বলবো না? এই তুই সত্যি করে বল, এই মেয়ে নিয়ে নষ্টামি করস। তোর আমি বললাম যে বাসার মধ্যে কে আছে, তুই বারবার না করলি কিসের জন্য? হ্যাঁ এখন বুঝতে পারছি। এই কতদিন ধরে সম্পর্ক চলে, কতদিন ধরে এগুলো চলতেছে আমার বল।
মেয়ের আমি চিনি না।
চিনোস না?
না।
এই মেয়ে তুমি জানো আমি কে? আমি কে তুমি জানো? আমি একজন ইন্সপেক্টর। তোমার আমি সত্যি সত্যি বলতে বলতেছি, ভালোই ভালোই বলতে বলতেছি। এখন বলো যে এই ছেলে তোমার কি হয় আর তোমাদের সাথে ওদের কতদিন ধরে সম্পর্ক চলতেছে? আমার এই সত্যি করে বলো, নইলে জেলের গাড়িতে নিয়ে পচামু। সত্যি কথা বলো। বলবো না? বলতে বলছি বারবার আমি। বল বল, এই ছেলের সাথে তোর কি সম্পর্ক? কি সম্পর্ক?
ম্যাডাম, ওনার সাথে আমার 6 মাসের রিলেশন। আপনি ওনাকে সময় দেন না দেখে উনি আমাকে মানে প্রতিনিয়ত নিয়ে আসে বাসায়।
কি কিসের সম্পর্ক?
রিলেশন করি ওনার সাথে আমি।
তুমি জানো না ওর বউ আছে?
আমি জানি আপনি তো ওনাকে সময়ই দেন না, ওই কারণেই তো উনি এমন রিলেশন করতেছে। না তো আপনি সময় দিলে তো উনি রিলেশন করতো না।
এ কি বলে? সব কি সত্যি কথা? সত্যি নাকি বল? তোর আমি কি বলতেছি বল।
কি বলবো আমি?
কতদিন ধরে চলে এগুলো?
কি বলবো তুমি বলো? হ্যাঁ, তুমি আমাকে সময় দাও, তুমি দিনের পর দিন দূরে থাকো তুমি আমার কাছ থেকে। তোমার বিয়ে করছি কিসের জন্য আমি? তুমি দিনের পর দিন তুমি আমার রেখে দূরে থাকো।
এই মেয়ে দাঁড়াও, এদিকে এসো, এখানে বসো। বল কি?
কি বলবো বলো, সেটা কি বলবো? তুমি কি শুনতে চাও? তুমি তুমি আমার সময় দাও, তুমি সময় দাও আমারে। তুমি তোমার চাকরি করবা, তুমি সরকারি চাকরি করো, পুলিশ হইবা, তুমি পুলিশ চাকরি নিয়ে তুমি সবসময় ব্যস্ত থাকো।
আমি চাকরি কিসের জন্য করি?
কিসের জন্য করো তুমি চাকরি?
কিসের জন্য চাকরি করি আমি? দেশের জনগণের সেবার জন্য আমি চাকরি করি।
হ্যাঁ, স্বামীরা সেবা লাগবে না, তুমি দেশের সেবাই করে যাও।
আমি ও তোরে সেবা করতেছি না, তোরে কোনো কিছু করতেছি না। আচ্ছা তোরে যখন আমি বিয়ে করছি তখন তুই কি ছিলি? তুই বেকার ছিলি, তুই বেকার ছিলি, তোর কোনো চাকরি বাকরি ছিল না, কোনো 2 টাকা পয়সা কামানোর না মুরদ ছিল না তোর। আমি বাধ্য হয়ে চাকরিটা নিছি। আর চাকরি আমি কিসের জন্য নিছি? তোর আমার ভবিষ্যতের চিন্তা করে তারপর চাকরিটা নিছি। আমি দেশের জনগণের সেবা যত্ন করার জন্য আমি চাকরিটা নিছি। এই আমি কি তোরে সময় দিতে পারতেছি না? আরে আমি তোরে সময় দিতে পারতেছি না, এটা আমার তো খারাপ লাগে। আমার কি খারাপ লাগে না? আচ্ছা চাহিদা কি তোর শুধু একার আছে? আমার কি কোনো চাহিদা নাই? আমি কি মানুষ না? আমি কি রোবট? এই আমি যদি থাকতে পারি একটা মেয়ে মানুষ হয়ে, তুই কেন পারস না? তুই কেন পারলি না নিজের কন্ট্রোল করতে? তোর বিভিন্ন মেয়ে লাগে। আরে আমার যে অফিস, আমার অফিসে তোর চাইতে স্মার্ট হ্যান্ডসাম হ্যান্ডসাম ছেলেগুলো আমার পিছনে পিছনে ঘুরে, কই আমি তো কখনো পাত্তা দিই না।
এই তুই কিভাবে পারলি এটা করতে? আমি তো তোর সাথে বেমানি করলাম না, তুই আমার সাথে কিভাবে পারলি এত বড় একটা চিটারি করতে, এত বড় একটা প্রতারণা করতে কিভাবে পারলি? তোর বিবেকে কি একটু বাঁধলো না? হ্যাঁ, আমার সাথে এত বড় একটা প্রতারণা করলি তুই। তুই বললি না আমি চাকরি করি, আমি চাকরি করি, তোরই সময় দিই না। আমি যদি চাকরি না করতাম তুই খাইতি কি? হ্যাঁ, কামানোর মুহূর্ত নাই 2 টাকা, আমি যদি চাকরি না করি তুই খাইতি কি? আর এই যে মাইয়া নিয়ে এসে ফুর্তি করতেছস না, নষ্টি ফষ্টি করতেছস না, এগুলো করতে কেমনে? মাইয়ার যে টাকা দিতেছস, এই যে বিলাসবহুল জীবন পার করতেছস, এই যে পোশাক পরতেছস দামি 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 খাওয়া খাইতেছস, এগুলো পাইতি কই? কই পাইতি? 2 টাকা কামানোর তো কোনো মুরদ নাই, আবার বড় বড় কথা কস। হ্যাঁ,
কি করবে তাহলে বলো, কি করবে? আমি কি পুরুষ মানুষ না? আমার কি জৈবন নাই? না আমার কোনো চাহিদা নাই?
ও তোর এত জৈবন, এত চাহিদা, তার জন্য এখন বাইরে থেকে মাইয়া মানুষ নিয়ে এসে তারপর এখানে ফসল নষ্ট করবি? এই তোর যে হয়তো বউরে দিয়ে কাজ করাবি না, তুই যে হয়তো বউরে এই যে তোর জোর আছে, তো তুই তোর চাহিদা পূরণ করবি, তাহলে আমার কে লিগে বাইরে কাজ করতে পাঠাইছস? হ্যাঁ, তোর মরদ হলো না, তোর মরদ হলো না একটা চাকরি বাকরি করে আমার খাওয়াইতে, আমার কে লিগে চাকরি করতে হইব?
তুমি তো ইচ্ছা করে পুলিশের চাকরি নিতে গেছো।
আমি ইচ্ছা করে, আমি আমার মা বাবার অবাধ্য হয়ে তোর বিয়ে করছি, তোর বিয়ে করার পর তোর নাইকা কোনো চাকরি, তোর কোনো কিছু নাই। এখন কি ওই যে তুই শুধু তোর চাহিদা পূরণ করবি, তোর ইচ্ছা পূরণ করবি, তোর খাইশ মিটাবি, আর আমি না খাইয়া বসে থাকবো এখানে? হ্যাঁ, তোর নাইকা কোনো চাকরি, ও তোর হইলেই হইব না, কোনো কাজকর্ম করতে হইব না, কোনো কিছু খাইতে হইব না, পেটে ভাত লাগবো না রে। হ্যাঁ,
দেখো তুমি যত কিছু বলো না কেন, আজকের পরিস্থিতির জন্য তুমি এই দায়ী। তুমি দেশের সেবা করবা, জনগণের সেবা করবা, আর আমি একটা পুরুষ মানুষ, আমার কি জৈবন নাই? আমার কি কোনো চাহিদা নাই?
ও চাহিদা,
তুমি মাসের পর মাস, এই মাসের পর মাস চলে যেতে থাকা, তুমি মাসে একদিন আসো, আইয়া একটাই থাকো, চলে যাও। আমার কি কোনো কিছু মনে চায় না? না, এর জন্য আমি এই কাজ করছি।
ও চাহিদা তোর একারই আছে, তোরই চাহিদা আছে, আমার চাহিদা নাই। আমার কোনো চাহিদা নাই। আরে আমি কি রোবট নাকি? আমার কি তোর রোবট মনে হয়? চাহিদা তো আমারও আছে। আমি কিসের জন্য আসতে পারি না? তোর চিন্তা করে, আমাদের ফিউচারের চিন্তা কর, ভবিষ্যতে বাল বাচ্চা হইব তার চিন্তা করে আমি আসি না। আমি চাকরিটার মধ্যে পড়ে থাকি। আরে আমার কি ইচ্ছা করে না? আমার কি ইচ্ছা করে না দুই রাত তোর সাথে থাকি, দুই রাত আমরা একসাথে গল্প করি? আমার কি ইচ্ছা করে না? আমি কি রোবট? আমার কি কোনো চাহিদা নাই? এই আমি যদি একটা মেয়ে মানুষ হয়ে থাকতে পারি, আমি যদি একটা মেয়ে মানুষ হয়ে নিজের নিজে কন্ট্রোল করে রাখতে পারি, তুই কেন পারবি না? তুই কেন পারবি না? তুই না আমার ভালোবাসস? এই তোর ভালোবাসার প্রতিদান। একজন মানুষ।
তুমি রোবট, আমি তো রোবট না, আমি একটা মানুষ।
ও তো ঠিক আছে, যে হয়তো তোর চাহিদাই তোর জন্য সবকিছু হয়ে গেছে, যা আমার বাসা থেকে বের হয়।
তুমি থাকতে পারো, আমি থাকতে পারি না।
একটা আনন্দের কেক জোগাড় লইছিস না, এটা লয়ে আমার বাসা থেকে বের হ। আর সারাদিন এটা চাটবি আর লয়ে লয়ে ঘুরবি। যা এখন দেখি যে তোর ভাত দেয় নাকি কাজ করে খাইতে হয়। তোর আর কাজ করে খাওয়া লাগবে না। এই যে আরেকটা আছে না, এটাও 2 দিন পরে চলে যাবো। যা, তারপর বাসায় লাথি দিয়ে যখন চলে যাবো তখন বুঝবি যে কেমন লাগে। বেরো বেরো, এই মেয়ে বের হ। আমার বাসায়, আমার বাসার ত্রিসীমানায় তোরে যেন আর কখনো না দেখি, কথাটা জানি মনে থাকে। আর আমার সাথে কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করবি না। আমি চাইলে পারতাম তবু দুইটারে অ্যারেস্ট করে থানায় নিতে, কিন্তু আমি এটা করলাম না। ভালোই ভালোই তোকে যাইতে বলতেছি যে আমার চোখের সামনে থেকে দূর হ। কত বড় বাটপার, আমার সাথে এত বড় চিটারি কিভাবে করলো? মা বাবা ঠিক কথাই বলছিল যে মা বাবার দোয়া ছাড়া না কোনো সম্পর্কই সম্পর্ক না।